প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি যোগান বিধি নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যোগান বিধি। যোগান মূলত উৎপাদনের সাথে সম্পৃক্ত, আবার দামের সাথে সম্পৃক্ত। আবার উৎপাদন করতে গিয়ে অনেকগুলো উপকরণ পাওয়া যায়, উৎপাদনে অনেকগুলো কি পাওয়া যায়, উপকরণ পাওয়া যায়। এই উপকরণগুলোর সাথেও সম্পৃক্ত। অর্থাৎ উৎপাদন বেশি হলে যোগান বৃদ্ধি পাবে, আবার দামের সাথে দাম বেশি হলে যোগান বৃদ্ধি পাবে। তাহলে আমরা মূলত বলতে পারি যে যোগান উৎপাদনের সাথে সম্পৃক্ত এবং উৎপাদনের উপকরণগুলোর সাথে সম্পৃক্ত। এক্ষেত্রে আমি মূলত একটা যোগান অপেক্ষক নির্ণয় করব। সেই অপেক্ষকে আমি দেখাবো যে যোগান কোন কোন বিষয়ের সাথে সম্পৃক্ত, যোগান কোন কোন বিষয়ের সাথে সম্পর্ক সম্পৃক্ত। আচ্ছা দেখি আমি একটা উৎপাদন অপেক্ষক, যোগান অপেক্ষক নির্ণয় করি। যোগান অপেক্ষক function of P S P I, তারপরে টি, তারপরে আই হচ্ছে এফ এ, তারপরে ছোট হাতের টি, তারপর হচ্ছে ট্যাক্স। এটি একটি যোগান অপেক্ষক, এটি একটি যোগান অপেক্ষক। এই যোগান অপেক্ষকের এই কিউ এসটা হচ্ছে যোগানের পরিমাণ, যোগানের পরিমাণ। পি এক্সটা হচ্ছে এক্স দ্রব্যের দাম, পি আই হচ্ছে ইনপুট আউটপুট, ইনপুট অবলিক উপকরণ, আর হচ্ছে টি হচ্ছে কারিগরি জ্ঞান, গরি জ্ঞান, আর এফ এটা হচ্ছে প্রাকৃতিক উপাদান, প্রাকৃতিক উপাদান, আর টি হচ্ছে সময়, আর ট্যাক্স হচ্ছে কর। এই মূলত একটা যোগান অপেক্ষকের এক্স দ্রব্যের মানে নিজস্ব দ্রব্যের দাম থাকবে, আমরা যে ইনপুট বা উপকরণ করলাম সেই উপকরণের উপর নির্ভর করবে, কারিগরি জ্ঞানের উপর নির্ভর করবে, প্রাকৃতিক উপাদানের উপর নির্ভর করবে, সময় এবং করের উপর নির্ভর করবে। এখন ঘটনা হলো, তাহলে যোগান বিধিটা কি? যোগান বিধির ক্ষেত্রে আমরা মূলত এই অপেক্ষকগুলো বাদ দেব, এই চলকগুলো বাদ দেব, শুধুমাত্র এই দামের পরিবর্তনের ফলে দামের সাথে যোগানের যে সম্পর্ক, এই দামের সাথে যোগানের যে সম্পর্ক, এইটা যে অপেক্ষক আমি দেখাবো, এটার ভিত্তিতে আমরা যোগান বিধিটা নির্ণয় করার চেষ্টা করব। তো যোগান বিধিতে বলা হচ্ছে এই পি মানে দাম, দাম বৃদ্ধি পেলে যোগানের কি পরিবর্তন ঘটে, আবার দাম কমলে যোগানের কি পরিবর্তন ঘটে, অর্থাৎ দামের উপর যোগানের যে নির্ভরশীলতা সম্পর্ক, দামের উপর যোগানের যে নির্ভরশীলতা সম্পর্ক, এটি মূলত যোগান বিধি। এখন আমি একটু ক্লিয়ার করে দিই যে আমরা জানি কোন দ্রব্যের দাম বাড়লে যোগান বাড়ে আর দাম কমলে যোগান কমে। তাহলে দাম এবং যোগানের মধ্যে কি সম্পর্ক পাচ্ছি? সমমুখী সম্পর্ক। এই যে দাম এবং যোগানের মধ্যে যে সমমুখী সম্পর্ক, এই সম্পর্কটাই মূলত হচ্ছে যোগান বিধি। তাহলে আমি লিখে দিই একটু, যোগান বিধি কাকে বলে? যোগান বিধি, যোগান বিধি, supply of law, supply of law. তাহলে যোগান বিধি কাকে বলে আমি লিখি, কোন দ্রব্যের দাম বাড়লে, কোন দ্রব্যের দাম বাড়লে যোগান বাড়ে, দাম বাড়লে কি বাড়ে? যোগান বাড়ে। আবার দাম কমলে যোগান কমে। একদিকে দাম বাড়লে যোগান বাড়ে, অপরদিকে আবার দাম কমলে যোগান কমে। তাহলে কি করতেছে? একটা বাড়লে অপরটা বাড়তেছে, একটা কমলে অপরটা কমতেছে। এই যে দাম বাড়লে যোগান বাড়তেছে, আবার দাম কমলে যোগান কমতেছে। তাহলে কি হচ্ছে? একই সম্পর্ক। তাহলে কি বলবো? দাম এবং যোগান যোগানের মধ্যে সমমুখী সম্পর্ক, দাম এবং এই যোগানের মাঝে সমমুখী সম্পর্ক, সম্পর্ক যে বিধির মাধ্যমে মাধ্যমে প্রকাশ করা হয় হয় তাকে যোগান বিধি বলে। তাহলে যোগান বিধি কাকে বলা হচ্ছে? কোন দ্রব্যের দাম বাড়লে যোগান বাড়ে এবং দাম কমলে যোগান কমে। দাম এবং যোগানের মাঝে এই সমমুখী সম্পর্ক যে বিধির মাধ্যমে প্রকাশ করা হয় সেটি মূলত যোগান বিধি। যোগান বিধি কি আমরা বুঝতে পেরেছি। আহ পরবর্তী ক্লাসে অন্য একটি টপিক নিয়ে আসবো। প্রিয় শিক্ষার্থী, ধন্যবাদ।